সন্তানের দায়িত্ব কতটা পিতামাতার প্রতি। মা এই শব্দটার মধ্যে একটা মায়া জড়িয়ে আছে, একটা ভালোবাসা জড়িয়ে আছে। বাবা এই শব্দটার মধ্যে একটা মায়া, একটা ভালোবাসা, একটা অন্যরকম অনুভূতি জড়িয়ে আছে, যেটা কখনোই মুখ দিয়ে প্রকাশ করা যায় না। ঠিক একইভাবে আমাদের প্রত্যেকটা, আমরা যারা সন্তান, আমাদের দায়িত্ব কতটা আমাদের পিতামাতার প্রতি, এটা আমরা না জানার কারণে অনেক সময় আমাদের মায়েদের সাথে, আমাদের বাবাদের সাথে খারাপ ব্যবহার করে থাকি, তাদের সাথে বিভিন্ন রকমের তাদেরকে গালিগালাজ করে থাকি। অনেক সময় আমরা ঘর থেকে বার করে দেই, অনেক সময় তাদেরকে আমরা খেতে দিই না। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে এই পিতামাতা সম্পর্কে, তাদের প্রতি সন্তানের দায়িত্ব কর্তব্য সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, ও আবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়া, তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করবে এবং রব্বুল আলামিনের সাথে কাউকে তোমরা শিরিক করবে না। তারপরেই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, যে তোমাদের পিতামাতার প্রতি তোমরা সর্বদা তাদের প্রতি সহানুভূতিশীল হবে। তোমরা তোমরা যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছেন সেই আল্লাহর ইবাদত করবে, তার কারোর সাথে তার সাথে কাউকে শিরিক করবে না। এবং সেই আল্লাহর পরে যে আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদতের পরে যাদের মাধ্যমে তোমাদেরকে দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছেন তাদের প্রতি সবচেয়ে বেশি সহানুভূতিশীল হবে। শুধু তাই নয়, এমন আরো অনেক জায়গা আছে, যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক জায়গায় বলেন, অকদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা আমার ইবাদত করবে, আমার ইবাদতের পরেই তোমাদের পিতামাতার মধ্যে যদি একজন বেঁচে থাকে কিংবা উভয় দুজনেই বেঁচে থাকে, তাহলে তোমাদের পিতামাতার সামনে তোমরা কখনো বেয়াদবি করবে না, তাদেরকে খেতে দেবে না এমনটা করবে না, তাদের সাথে দুর্ব্যবহার করবে এমনটা করবে না, তাদের সাথে সর্বদা ভালো ব্যবহার করতে হবে এবং তাদের সাথে সৎ ব্যবহার, তাদের যত প্রকার যত প্রকার তোমাদের ভদ্রতা আছে তত প্রকার ভদ্রতা তাদের সামনে তোমরা দেখাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তোমাদের পিতামাতা কে তোমরা তো তোমাদের পিতামাতাকে তোমরা কখনোই বকাঝকা বা গালিগালাজ বা খেতে না দেওয়া কোনো কিছুই তো করতে পারবে না। এমনকি তোমাদের পিতামাতা যদি তোমাদেরকে এমন কিছু কথা বলে যে কথার কারণে তুমি বিরক্ত, তোমার পছন্দ না, এরপরেও তোমার পিতামাতার কথার কারণে তুমি বিরক্ত প্রকাশ করতে পারবে না। তোমার আমাদের নিম্ন সংখ্যা যে আমরা যখন কোনো কথাই কোনো কাজে আমরা যখন বিরক্ত হই তখন সাধারণত আমরা তখন আমরা এই কথাটা বলে থাকি যে উহ, এই শব্দটা বার করি।
এই শব্দের মাধ্যমে আমরা বিরক্তি প্রকাশ করি যে তোমার কথায় আমি বিরক্ত, এই শব্দটা বার করি। ওহ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের কাছে যে ছোট সংখ্যাটা আছে, যে সংখ্যা দ্বারাই তোমরা বোঝাও যে তুমি বিরক্ত, তোমার পিতামাতা যদি তোমাকে এমন কিছু করতে বলে যার কারণে তুমি বিরক্ত প্রকাশ করবে যে সংখ্যা দিয়ে, ওই সংখ্যাটাও তুমি উচ্চারণ করতে পারবে না। তাদের সামনে তো তুমি বলতেই পারবে না যে তুমি বিরক্ত তাদের কথায়, এবং তাদের পেছনে গিয়েও তুমি বলতে পারবে না যে তুমি তাদের প্রতি বিরক্ত। সদা সর্বদা সর্বক্ষণ পিতামাতার প্রতি সৎ ব্যবহার, সৎ আচরণ, নম্রতা, ভদ্রতা, তাদের সামনে গলা নিচু করে কথা বলবে তোমরা। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন সূরা লোকমানের মধ্যে, ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতিউহুমা ওয়া সাহিবুহুমা ফিদ দুনিয়া মা'রুফা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার পিতামাতা যদি আমার সাথে তোমাকে শিরিক করতে বলে, তাহলে তোমার পিতামাতার কথাই তুমি আমার সাথে কাউকে শিরিক করবে না, আমাকে কাউকে অংশীদার বানাবে না আমার সাথে। তাই বলে এটা নয় যে তোমার পিতামাতা আমার আমার সাথে শিরিক করতে বলেছে বলেই তুমি তোমার পিতামাতার সাথে দুর্ব্যবহার করবে, তাদেরকে খেতে দেবে না, তাদেরকে মায়া করবে না, ভালোবাসবে না, এমনটা কোনোদিনও করবে না। তাদের প্রতি তোমরা সবসময় ভালো ব্যবহার করবে, সৎ আচরণ করবে, তাদের সামনে গলা নিচু করে কথা বলবে, যেন তোমার কথার দ্বারা, তোমার কাজের দ্বারা, তোমার চলাফেরা উঠা বসার দ্বারা তারা যেন কোনো রকম কোনো কষ্ট না পায়। এটা আমার আপনার কথা নয়, এটা স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই আমাদেরকে বলে দিয়েছেন, সন্তানদেরকে বলে দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আছে যেখানে নবীজি বলেন যে হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার পিতামাতা হলো তোমার জন্য জান্নাত এবং তোমার পিতামাতা হলো তোমার জন্য জাহান্নাম। যদি তোমার পিতামাতা যদি তোমার পিতামাতা তোমার প্রতি খুশি থাকে, সন্তুষ্ট থাকে, তাহলে মনে করো তুমি দুনিয়া থেকেই জান্নাতি হয়ে গেলে। আর যদি তোমার পিতামাতা তোমার প্রতি খুশি না থাকে, তোমার কাজের দ্বারা, কথার দ্বারা তারা কষ্ট পেয়ে থাকে, তারা তোমার কাছ থেকে কষ্ট পেয়ে থাকে, তোমার প্রতি খুশি না থাকে, তাহলে মনে করো তুমি দুনিয়া থেকেই তুমি জাহান্নামী হয়ে গেলে। অতএব আমাদের পিতামাতাকে আমাদেরকে সর্বদা এমন ব্যবহার করতে হবে যেন তারা কষ্ট না পায়। যদি কারোর পিতামাতা তার সন্তানের সাথে কথা বলতে গিয়ে এটা ভাবে যে আমার সন্তান হয়তো কষ্ট পাবে এই কথাটা বললে, বা সে রাগ করতে পারে, সে রেগে যেতে পারে, এরকম ভয় নিয়ে তোমার পিতামাতা যদি তোমার সাথে কথা বলে, তাহলে মনে রেখো তোমার মতো বদ কিসমত, তোমার মতো বদ নসিব এই আসমানের নিচে জমিনের উপরে আর একটাও নেই। অতএব প্রিয় ভাই, একটা কথাই বলবো, সেটা হলো আমাদের পিতামাতাদের সাথে আমরা যারা সন্তান আছি, আমাদের দায়িত্ব হলো, আমাদের কর্তব্য হলো আমাদের পিতামাতার প্রতি সর্বদা সর্বক্ষণ সৎ আচরণ, সৎ ব্যবহার, ভালো ব্যবহার করা। কারণ আমার পিতামাতার পায়ের নিচে কিন্তু আমার জান্নাত। আমার পিতামাতা যদি আমার প্রতি খুশি থাকে, রাজি থাকে, তাহলে কিন্তু আমরা জান্নাতে যেতে পারবো। আর আমার পিতামাতা যদি আমার প্রতি খুশি না থাকে, রাজি না থাকে, নাখোশ থাকে, তাহলে মনে করো যত জীবন সারা জীবন তুমি ইবাদত বন্দেগি যাই করো না কেন, ওটা কিন্তু আল্লাহর কাছে কোনো দাম থাকবে না। অতএব প্রিয় ভাই ও বোনেরা, একটা কথাই বলবো যে আমাদের পিতামাতাদের প্রতি আমরা সবসময় সৎ আচরণ করব। এবং আমরা যারা যখন সমস্যার মধ্যে থাকি, দেখবেন আপনি সমস্যার মধ্যে আছেন, আপনার ব্যবসা বাণিজ্যই উন্নতি হচ্ছে না, লাভ হচ্ছে না, আপনি আপনার পিতামাতার পাশে গিয়ে বসুন, তাদের পায়ের ধারে গিয়ে বসুন, তাদের কাছে সমস্যাগুলো বলুন, তাদের কাছ থেকে দোয়া নিন। দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ওই ব্যবসার যে সমস্যা ছিল, আপনার জীবনের যে সমস্যা আছে, সমস্ত সমস্যাগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার পিতামাতার দোয়ার মাধ্যমে আপনার সমস্ত সমস্যাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন সমাধান করে দেবেন। এই জন্য আমাদের মধ্যে যারা আমরা সমস্যায় থাকি, আমরা যারা কষ্টে থাকি, দুঃখে থাকি বা বিভিন্ন প্রকার বালা মুসিবতে থাকি, পিতামাতার কাছে যান, পায়ের ধারে বসুন, তাদের কাছে বলুন, তাদের কাছ থেকে দোয়া নিন। তাদের দোয়ার কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন আমাদের জীবনের সমস্ত সমস্যা, সমস্ত কিছু সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন করে দেবেন। এই জন্য প্রিয় ভাই ও বোনেরা, একটাই কথা বলবো যে আমরা যারা সন্তান, আমাদের কর্তব্য আমাদের পিতামাতাকে খুশি করা। আমরা এমন কাজ করব যে কাজের দ্বারা যেন আমাদের পিতামাতা খুশি হয়, এমন কাজ করব। এমন কাজ করব না যে কাজের কারণে আমাদের পিতামাতা যেন আমাদের প্রতি কি পায়, কষ্ট পায়। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের বোঝার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।